হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে একটা জরুরি কথা আমি বলতে এসেছি। অনেকে হয়তো মানুষ জানে না, আমার যে মোমো আছে সে বছরে তিনবার বাচ্চা দেয়। আমার মনে হয় বছরে বিড়াল কিন্তু বছরে তিনবারই দেয়। আমার মনে হয় আমার মোমো 2 বছরে সাতবার বাচ্চা দেয়। মানে বছরে তিনবার, বছরে তিনবার, তো ও হয়তো 2 বছরে সাতবার বাচ্চা দেয়। তো এত বাচ্চা তো আমার পক্ষে রাখা সম্ভব না। তো আমি এদেরকে কি করি, এদেরকে আমি সেন্টারে দিয়ে দিই। সেন্টারে দিতে গেলে একটা বাচ্চার পেছনে আমাকে কিন্তু 1500 টাকা দিতে হয় একটা বাচ্চার পেছনে। যাহাতে আমার এখন চারটে বাচ্চা আছে, তো চারটে বাচ্চার পিছনে আমাকে তাকে দিতে হবে সেন্টারে, একইবারে দিতে হয়, বারবার প্রত্যেক মাসে দিতে হয় না, একবারই দিতে হয়। তো আমাকে দিতে হবে 6000 টাকা। কিন্তু আমি এই কথাটা কেন বললাম, কিসের জন্য বলছি? আমার এক বন্ধু আমার এই পুচকুদেরকে, আমার এই পুচকুর মধ্যে, বুঝতে পেরেছো, হয়তো আমার ভিডিও দেখে, দাঁড়াও ক্যামেরাটা ঠিক করে ধরি, আমার এই পুচকুর মধ্যে, ঠিক আছে, তারা একটা বাচ্চা বলেছে দেয়া যাবে। আমি তাকে বলছি যে দেখো, আমি তো দিল্লিতে থাকি, আর তুমি কোথা থেকে আমার ভিডিও দেখো ভাই আমি জানি না, ঠিক আছে, আমি জানি না যে তুমি কোথা থেকে আমার ভিডিওটা দেখছো। এবার বিড়ালের বাচ্চা তো আমি ঘরে রাখি না, আমি দিয়েই দিই। এর মধ্যে কিন্তু দুটো বাচ্চা আমার বুক হয়ে গেছে, একজনা চেয়ে গেছে, সে আমাকে ভাবি বলে, তা বলছে ভাবি মুঝে এ দো বাচ্চা দেনা, বলছি ঠিক আছে আপ লে জানা, ঠিক আছে। তো দুটো বাচ্চা বুক আছে, আর দুটো বাচ্চা আছে, ঠিক আছে। এইবার সে বলেছে আমাকে কি একটা বাচ্চা দেওয়া যাবে? হ্যাঁ দেওয়া যাবে, কিন্তু তুমি কোথায় থাকো? আমি দিল্লি থাকি, আমি জানি না তোমার অ্যাড্রেস, তুমি জানো না আমার অ্যাড্রেস। এবার তুমি যদি বলো যে তুমি কোথায় থাকো, তাহলে আমার পক্ষে একটু বুঝতে সুবিধা হবে যে বাচ্চাটা দেওয়া যাবে কি যাবে না। আমি শুরুতেই কিন্তু বলে দিয়েছি যে আমি কিন্তু বাচ্চা রাখি না। দেখো আমি বাচ্চা রাখবো হয়তো কোনো সময়, যেরকম আমার ওই পুচকু, পুচকু কিন্তু নিচে যায় না, ছাদে চলে যায়, ঠিক আছে। এইবার এই ছাদে যাওয়ার জন্য হনুমান আসে ছাদে। এবার হনুমান যখন আসে, আজকে কিন্তু আমার ঘরের মধ্যে হনুমান ঢুকে গেছিলো সকালবেলায়। আমরা দুইজনা বেলকনির এই গেটটা খুলে আমরা গেছিলাম ছাদে, মেন গেট লক করে গেছিলাম।
এবার আমার যে আলু পেঁয়াজ রসুনগুলো আমি বেলকুনির এই জায়গাটাই রাখি, তিন থাকবালা যে ঝুড়ি আছে সেইখানে। ও মজা করে আলুগুলো খেয়েছে, খেয়ে ভাগ্যিস আমরা সেই টাইমটা চলে এসেছি। ভগবান তো উপরে আছেই না, না হলে আমার মোমোদেরকে আমি আজকে বাঁচাতে পারতাম না, বুঝতে পারছো? আমার মোমোদেরকে আজকে আমি বাঁচাতে পারতাম না। তো ভগবান তো উপরে আছেই না। তো সেই মুহূর্তে আমরা চলে এসেছি। আর যেই আমরা ঘরের ভিতরে ঢুকেছি, আর আমার পুচকু দেখেছে, মোমো দেখেছে, চলো মা চলে এসছে, বাবা চলে এসছে, সঙ্গে সঙ্গে আমাদেরকে দেখে ড্রয়িং রুমে, কী ব্যাপার এরকম ছুটছে কেন? তখন এইদিকে এসে দেখি যে হনুমান ঢুকে গেছে। আর আমি কিন্তু সব সময় দেখো, আমরা কিন্তু সবসময় একটা বড় লাঠি, ওই দেখো দেখতে পাবে, ওই দেখো দেখেছো, ওই একটা বড় লাঠি মানে পাইপ, জলের পাইপ কাটা। আর এখানে দেখো ছোট একটা, এই দেখো ছোট, এটা একদম ছোট। এই লাঠিটা কিন্তু আমি সবসময়ের জন্য এখানে রাখি, বুঝেছো, যাতে ওদের কোনো অসুবিধা না হয়। তো যার জন্য ভিডিওটা করা, যে দেখো আমি কিন্তু মানে খুব পেলেছি যখন, খুব এদের যত্ন, তিনবার দুধ দিই, তিনবার মাছ। এরা মাংস অতটা খেতে পছন্দ করে না, আমার পুচকু তো খাই না মাংস। হ্যাঁ, কোনো দিন যদি মাছ হয়তো একবেলা না থাকে তখন ওদের কি করি, ডিম সিদ্ধ করে দিই। কিন্তু মোমো তো খেয়ে নেয়, আমার পুচকু কিন্তু ডিমও খেতে চায় না ভালোভাবে। তা আমি কি করি, মাছ থাকতেই কিন্তু আমি মাছের অর্ডার দিয়ে দিই। যেই দোকান থেকে আমরা মাছ নিই, আমার 5 কিলো করে আমি মাছ নিয়ে আসি, হয়তো এক সপ্তাহ চলে যায়। তো 5 কিলো সপ্তাহে আমার মাছ লাগে। তো সেই মাছগুলো নিয়ে এসে 5 কিলো মাছ আমি নিয়ে এসে ধুয়ে, মানে আমি নিয়ে আসি না, আমার ছেলেই নিয়ে আসে, নিয়ে এসে ধুয়ে তারপরে বাটিতে বাটিতে, মানে বড় বড় ওদের যে বাটিগুলো আছে, বড় বড় প্লাস্টিকের বাটি, সেইগুলো তো করে আমি মানে কবে কয় পিস ভাজবো, বেশিরভাগ আমি 6 থেকে 7 পিস মাছ ভাজি, যাতে ওদের 2 দিন হয়, 3 পিস, ঠিক আছে। তো আমি কিন্তু হয় বড় হলে ধরো 1 কিলো মাছ 3টে হলো, সেরকম মাছ হলে আমি মানে মাথাটা আর লেজটা করি, পিস টিচ করি না। তো সেইভাবে আমি এদেরকে পালি। আর 3 টাইম এদেরকে দুধ দিতে হয়, আর 3 টাইম এদেরকে মাছ দিই। তারপরে দেখো আমার মোমো কিন্তু এসি ছাড়া থাকে না। হ্যাঁ, এবার বলবো বাচ্চাগুলো তো বেশি বড় করি না, আমি হয়তো 2 মাস 2.5 মাস হলেই কিন্তু আমি সেন্টারে পাঠিয়ে দিই, যাতে এদের এই আদতটা না লাগে, বুঝেছো তো? যাতে এদের এই আদতটা না লাগে তার জন্য কিন্তু আমি এদের 2-2.5 মাস পর যখন একটু খেতে শেখে বা পটি করা শিখে যায়, তখনই কিন্তু আমি এদেরকে সেন্টারে দিয়ে দিই। আর যারা বলে যায় যে হ্যাঁ আমি নেব, আমি তাদেরকে ফোন করে দিই যে এখন ওরা খাওয়া শিখে গেছে, পটি করা শিখে গেছে, তাদেরকে আমি দিয়ে দিই। এদের জন্য কিন্তু আমার একটা আলাদা বাথরুম আছে, সেই বাথরুমেই কিন্তু দেখবে বিড়াল যখন পটি করে না তখন এরকমভাবে হাঁচড়ায়, বুঝেছো? সে বেডই বলো, ও নিচে ও নতুন প্রথম প্রথম এই বাচ্চাগুলো কিন্তু বেডই হাঁচড়াবে, তখন আমরা বুঝে যাই এরা পটি করবে। তখন আমরা কি করি, ওকে ধরে নিয়ে ওই বাথরুমের মধ্যে রেখি। এবার ধরো 5 দিন 10 দিন রাখতে রাখতে ওদেরও একটা আদত পড়ে যায় যে আমাকে এখানে পটি করতে হবে, তো বাথরুমে দিই। কেননা না হলে ঘরের একটা আদত হয়ে যাবে, যেখানে সেখানে করে ফেলবে, সোফার উপরে হয়তো কোনো বেডের উপরে, বা কিচেনে করে ফেলবে। তার জন্য কিন্তু আমি কি করি, ওদেরকে ওই অভ্যাসটা শেখাই। এই বাথরুমটা কিন্তু আমরা কেউ ইউজ করি না, এই বাথরুমটা কিন্তু এরাই ইউজ করে, যেরকম মোমো, পুচকু এরাই কিন্তু ইউজ করে। এবার বলি, এর আগে যে আমার দুষ্টু বলে একদম রেকর্ড করা, আমার দুষ্টু বলেছিল আমার পুচকুর মতো দেখতে, ঠিক আছে? তো সে নিচে চলে গেছিলো, আমি হয়তো ভেবেছি ছাদে গেছে, কিন্তু না, ও নিচে চলে গেছে। আর সেই সময় ওকে কুকুরে ধরে নিয়েছে। এবার পালতু কুকুরে যখন ধরে নিয়েছে ও চিৎকার করেছে, আমরা যাই হোক দৌড় মেরে নিচে সবাই মিলে গেছি। যাওয়ার পরে দেখেছি কুকুরে ওর পাটা কামড়িয়ে নিয়েছে, বুঝেছো? কামড়িয়ে নিয়েছে। সেই ফটোটা আমার কাছে হয়তো আছে, যদি থাকে তাহলে আমি ফটোটা তোমাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে? তো সেইখানে আমি সঙ্গে সঙ্গে আমাদের এখানে সিআর পার্ক, মানে এখান থেকে কত 10 মিনিট রাস্তা, তা আমি বাইকে করে সঙ্গে সঙ্গে ওকে ওখানে নিয়ে যাই। তখন কিন্তু ভালো রাত, কমসে কম 10টা 10:30। তখন এইখানে আমাদের অলকনন্দা বা ডিডিএতে যেসব ডাক্তারগুলো থাকে তারা কিন্তু অলরেডি বন্ধ হয়ে গেছে, 10টার মধ্যে ওরা কিন্তু বন্ধ করে দেয়। তারপরে আমার যে ছেলে গিয়েছিল, ভাইয়ের ছেলে ইন্দ্র, ওকে আমি বললাম বাবা চল সিআর পার্ক। এবার সিআর পার্কে 2-3টে আছে, তো একটা যাই হোক সব বন্ধ হয়ে গেছে, ভগবান মাথার উপরে আছে, তো একটা খোলা ছিল, তো সেইখানে দেখিয়েছি। সেইখানে যাই হোক ওকে অপারেশন, বেহুশ করে অপারেশন টপারেশন করলো। তারপরে ওকে আবার আমি যখন নিয়ে গেলাম তখন ডাক্তার বলল আমি এখানে পারবো না, ওকে ফেলানা জায়গায় ওখানে নিয়ে যাও, এখান থেকে নিউ দিল্লি, বুঝেছো? নিউ দিল্লিতে আমি নিয়ে গেলাম। সেইখানে নিয়ে যাওয়ার পর ওখানে ওকে মানে বেহোশ করলো, করে সেই পট্টি মট্টি খুলে খালে তারপরে কিন্তু আবার ওকে অপারেশন করলো। তো ওই বলে না চোর পালালে বুদ্ধি হয়, তা আমার মনে হচ্ছিলো ওই ব্যান্ডেজটা যদি না করে দিয়ে, অত টাইট করে ব্যান্ডেজ না করে দিয়ে আমার মনে হয় যদি খোলা রাখতাম বা কিছু লাগাতাম মলম টলম, তাহলে আমার মনে হয় ও বেঁচে থাকতো। কিন্তু ও ওরকম মানে একদিন ছেড়ে ছেড়ে ওকে নিয়ে যেতে হতো। একদিন ধরো আজকে করে দিল, কালকে নিয়ে যেতে হতো না, আবার পরশু দিন নিয়ে যেতে হতো। এরকম কিন্তু আমি ওকে নিয়ে যেতাম ওখানে। ওখানে যখন নিয়ে যেতাম তখন খারাপ লাগতো। ওকে যখন আমি নিয়ে আসতাম না, তখন ও কিন্তু পুরো অজ্ঞান থাকতো। আর যখন আমি ওকে নিয়ে যেতাম, ও মনে করতো নানি আমাকে, মানে দিদা আমাকে ফেলে দিতে যাচ্ছে, ঠিক আছে? তখন ক্যাও ক্যাও ক্যাও। আর ওর জন্য আমি ৭,০০০ টাকা দিয়ে ওর দাদু একটা বাস্কেট কিনে দিয়েছিল। সেই বাস্কেট আমার এই চ্যানেলে মনে হয় নাই, আমার অন্য চ্যানেলে আছে। সেই বাস্কেটের মধ্যে করে নিয়ে যেতাম, বুঝেছো, লক করে। ও সেই লকটাকে ভাঙার জন্য কেমন করতো, মানে আমাকে দিদান হয়তো ফেলেই দিতে যাচ্ছে। আমি না বাবা, তোমাকে ডাক্তারখানায় নিয়ে যাচ্ছি। তো যাই হোক, দুষ্টুকে 3বার অপারেশন করার পরেও কিন্তু আমার দুষ্টু বাঁচলো না, মানে কিছু খেত না, বেশিরভাগ ও বেহোশ থাকতো, তো বাঁচেনি। তারপরে আমার মার খুব লাগাব ছিল। আমার মা তার আগে কিন্তু দিল্লিতে এসেছিলো মা আর বাবা। তা আমার মার শরীর খারাপ হয়েছিল, তা আমার মার কোলের মধ্যে কিন্তু শুয়ে থাকতো। তখন আমার মা বলেছিল ওর মানে কিছু লোকজন ডেকে ওকে খাইয়ে দিও। আর আমার বোনও ওকে প্রচণ্ড ভালোবাসতো। তখন ওরা তো তেলাপিয়া মাছটা খায়, তো বললো চল আজকে তাহলে ওর তেলাপিয়া মাছটা রান্না হোক। তো তেলাপিয়া মাছ নিয়ে এসে আমরা একটা ডিম সিদ্ধ আর তেলাপিয়া মাছের ঝোল করে কয়েকটা মানুষকে খাইয়ে দিয়েছিলাম। আর ওর জন্য একটা প্লেটে করে ওর নাম করে একটা খাবার দিয়ে রেখেছিলাম, বুঝেছ? তা আমি খুব কষ্ট পেয়েছিলাম ও মারা যাওয়াতে, প্রচণ্ড কষ্ট পেয়েছিলাম, বুঝেছ? তো ওর জন্য আমি মানে রাখি না। এইবার যখন আমি হলো কি বলবো, এই 4 মাস আগে যখন এই যে আমার পুচকু যখন হয়, তখনও কিন্তু যখন ও 1 মাসের, তখন কিন্তু আমার বাবার প্রচণ্ড শরীর খারাপ ছিল, আমি তখন গেছিলাম। তো আমার কাছে 4টে বিড়ালের বাচ্চাকেও চেয়ে রেখেছিল। তো বলছে মাসি আমি যাব আনতে। আমার বলছি যা, মেশো আছে শুয়ে আছে, জোরে জোরে বেল বাজাবি। তো যাই হোক বাজিয়েছে, ও তো নিয়ে চলে গেছে। তোমাদের দাদাভাই আমাকে এত বকা দিয়েছে, হ্যাঁ কেন দিলে, কিসের জন্য দিলে। আমি বলছি কী করবো সোনা, এত বাচ্চা তুমি রাখবো না, দিয়ে দিই। তো অনেক বকেছিল। তার মধ্যে থেকে আমার একটা বাচ্চা বেঁচে গেছে, এই যে আমার পুচকু। সেই পুচকু যে এত শয়তান, এত শয়তান কি বলবো, বুঝেছ? ও আছে। আর এইগুলো তো আমি দিয়ে দেবো, তার মধ্যে দুটো বুক আছে, সেই দুটো দিয়ে দেবো। এই হলো আমার মোমো আর আমার বাচ্চার কাহিনী।
যদি আমার দুষ্টুর মানে থাকে, ফটো থাকে, নিশ্চয়ই আমি এখানে দিয়ে দেবো তোমাদেরকে, তোমরা দেখে নিও। আর আমার বোনের মেয়ে ওকে একটা রাখি পরিয়েছিল, আমার বোনের মেয়ে, কিন্তু ও মরার আগে অবধি আমরা রাখিটা খুলতে চেয়েছি, ও কিন্তু খুলতে দেয়নি। যতই রাখিটা খুলতে যে ও হাত দিয়ে এরকম করে, হাত দিয়ে মানে রাখিটা খুলবে না। আমি বলছি, চলো ঠিক আছে, রাখিটা খুলতে হবে না। ও সবাইকে ভালোবাসতো। এদের জানো তো, এদেরকে কি বলবো, এদের মানে সব, এরা সব বোঝে জানো তো, সব ভাষা বোঝে এরা। আবার এরা তোমাকে সব ভাষা বুঝিয়েও দেবে। বাইরে যাবে, মা বলে ডাকবে, গেটের সামনে যাবে, গেট খোল, মানে আমি বাইরে যাব, বুঝেছো? একটু ছাদটা দিয়ে ঘুরে চলে আসলো। তা আমার মোমোর বয়স কিন্তু 5 বছর হয়ে গেল, বুঝতে পেরেছ না মোমো? পাপা শুনছে, যে যেই মোমো বলেছি না তখন শুনছে পাপা। এসি চালিয়ে দিলে ওর খুব মজা, খুব মজা, খুব মজা না বাবা? খুব এসিটাকেও খুব পছন্দ করে, বুঝেছো? তা আমি এই কথাটাই বলবো, যারা এদেরকে পালো, তো আমার মনে হয় তোমাদের সন্তানকে যেভাবে পালো, যেভাবে দেখভাল করো, তো এদেরকেও সেইভাবে দেখভাল করাটাই উচিত আমাদের, তাই না? এইভাবে দেখভাল করাটা আমাদের উচিত। তো অনেকে শুধু দই আর ভাত দেয়, দই আর ভাত দেয়, আমি কিন্তু তা দিই না, বুঝেছো? সকালে যখন আমরা চা খাই ওদেরকে দুধ দিই, আমরা যখন ব্রেকফাস্ট করি তখন ওদেরকে মাছ দিই, আবার দুপুরে আমরা খাওয়ার আগে কিন্তু ওদের একবার দুধ খাওয়া হয়ে যায়, তারপরে যখন আমরা আবার খেতে বসি তার আগে কিন্তু ওদের মাছ ভাত দিয়ে দিই, কাটা ছাড়িয়ে। ওরা কিন্তু কাঁচা কাটা খেতে পারে না, আমার মোমোরা কেউ কাটা খেতে পারে না, বিড়াল জাত কাটা খেতে পারে না, মানে আমার ভাসুরের মেয়েরা এসেও অবাক হয়ে যায়, বুঝেছ? আর তারপরে আমরা যখন আবার বিকেলবেলায় চা খাই তখন ওদেরকে আবার দুধ দিই। আবার যখন আমরা রাত্রিরে 9টার সময় খাই তখন ওদের মাছকে খেতে দেব, মানে আমার অ্যাকোয়ারিয়াম আছে তাদেরকে দেব, এদেরকে দেব, তারপর আমরা খেতে বসবো। তো এদেরকে শুধু পাললেই হবে না, এদের উপরে যত্ন করার অনেকই আছে, বুঝেছো? অনেক যত্ন করতে হয় এদের, বুঝতে পেরেছো? তো চলো, আমার ভিডিওটা দেখে কাদের কাদের ভালো লাগলো নিশ্চয়ই কমেন্ট করবে। আর এদেরকে আমি কী কীভাবে যত্ন করি সেটা শোনো, তোমরা ভাববে যে সত্যি এরা কী কী মানে কিভাবে কিভাবে যত্ন করে। আর আমার পুচকুর কথা বলছো, আমার পুচকু কিন্তু আমি যদি বাথরুমে স্নান করতে ঢুকি তাহলে ওকেও ঢুকতে হবে, ওকেও স্নান করতে হবে, বুঝতে পেরেছো? তো ওকে যখন স্নান করাই, আমি একদিন একটা ভিডিও করবো, আসলে আমার ক্যামেরাটা ধরার কেউ তো নেই, তার জন্য আমার অসুবিধা, না আমার ছেলে ধরবে না আমার হাজব্যান্ড ধরবে। যখন ওকে স্নান করায় না সাবান দিয়ে ডলে ডলে, মানে সত্যি ওকে জল ঢাললে অনেক বিড়াল, আমার মোমো যেরকম স্নান করতে গেলে খুব কষ্ট হয় কিন্তু ওকে স্নান করাতে গেলে, কিন্তু আমার পুচকুকে স্নান করাতে গেলে আমার কোনো অসুবিধা হয় না, আমি একলাই স্নান করিয়ে দিই, বুঝেছ? হ্যাঁ, ওই যে শুয়ে আছে, জিভ বের করে এরম করছে, এরম করছে, ও ঠান্ডা লাগছে কিন্তু কম্বলের মধ্যেই কিন্তু শুয়ে আছে, বুঝেছ? আর এই দেখো আমার পুচকুগুলো দেখো দুধ খাচ্ছে, এই দেখো, দেখছো কি সুন্দর এটা শুয়ে আছে দেখো, এই দেখো আমাদের কাছে কিন্তু, আমি এখানে শুই, তোমাদের দাদা ভাই এখানে শোয়, এটা, হ্যাঁ, আর আমি এখানে, আমার পাশে আমার মোমো থাকে, বুঝতে পেরেছো? আমার বেডেই কিন্তু ওদেরকে রাখি, কেননা ভালোবাসলাম আর বেডে জায়গা দিলাম না, ওরকম ভালোবাসার থেকে না বাসা অনেক ভালো, তাই না বন্ধুরা? তো চলো আমার ভিডিওটা দেখে তোমাদের মতামত তোমরা জানিও, ঠিক আছে? টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।